আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, আশা করছি ভালো আছেন সবাই। এটি হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সামনের চিত্র এবং কাওলা এলাকা, যেখানে আগে একটি ফুটওভার ব্রিজ ছিল, কিন্তু সেই ফুটওভার ব্রিজটি যখন ভেঙে ফেলা হয় তারপর থেকে কিন্তু এখানে যারা মানুষ বাসে ওঠানামা করেন বা রাস্তা এপারে ওপারে যাওয়া আসা করেন তারা একটা সীমাহীন দুর্ভোগের মধ্যে ছিলেন এবং এই চলন্ত গাড়ির মাঝখান দিয়ে মানুষ চলাচল করেছেন, অনেক সময় অনেক ঝুঁকি নিয়ে দুর্ঘটনাও ঘটেছে। তবে সেই পরিস্থিতির অবসান হতে যাচ্ছে এবং সেখানে একটি ফুটওভার ব্রিজ নির্মাণ হচ্ছে। সেই ফুটওভার ব্রিজ নির্মাণের তথ্যটি আপনাদেরকে জানাবো, তবে এই যে সড়কের যে চিত্র সেটিও একটু আপনাদেরকে দেখাতে চাই, কারণ এই যে তৃতীয় টার্মিনাল, সেই তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ কিন্তু প্রায় নিরানব্বই ভাগ কাজ শেষ হয়ে গেছে এবং এটি এখন কিন্তু সাধারণ যাত্রীদের ব্যবহারের জন্য উন্মুক্ত হয়ে যাওয়ার কথা ছিল এবছরের মধ্যেই। কবে নাগাদ হবে সেটি এখনও সুনির্দিষ্ট করে জানানো হয়নি। তবে এই যে জায়গাটি, এই যে কাওলা যে এলাকাটি, সেই কাওলা এলাকাটিতে কিন্তু এই যে এলাকা, এখানে আগে ফুটওভার ব্রিজ ছিল, কিন্তু সেই ফুটওভার ব্রিজটি যখন ভেঙে ফেলা হলো মানুষ কিন্তু খুব একটা বিপদের মধ্যে ছিলেন। এখনও কিন্তু দেখা যায় যে এই রাস্তা পারাপার, এই গাড়ির ফাঁকে ফাঁকে মানুষ রাস্তা পারাপার হচ্ছে, যেটি প্রায় বড় দুর্ঘটনার কারণ হয়ে যায়। তো সেটি থেকে অবসানের জন্য এবারে এই যে ফুটওভার ব্রিজ নির্মাণ করা হচ্ছে, ঠিক যেই একটি যে র্যাম্প যে নেমেছে এয়ারপোর্ট থেকে, অর্থাৎ তৃতীয় টার্মিনাল থেকে পূর্ব দিকে, অর্থাৎ কাওলাতে নামার জন্য যে একটা র্যাম্প নির্মাণ করা হয়েছে রাস্তার পূর্ব দিকে যাওয়ার জন্য, ঠিক তার সাথেই একটি ফুটওভার ব্রিজ নির্মাণ করা হচ্ছে এবং মানুষজন এখানে ওই র্যাম্পটার পাশে কিন্তু অনেক বড় স্পেস রাখা হয়েছে। যদিও এখন পানি আটকে যায়, বৃষ্টি আসলে নিশ্চয়ই এটি ঠিক করা হবে। তো এখানে এই র্যাম্পটি নামানো হয়েছে যাতে করে মানে একটা বুদ্ধিমানের কাজ হয়েছে, যেটি আমার কাছে মনে হয়েছে এই জায়গাটাতে দেওয়াতে বিমানবন্দরে যারা মানে বিমানবন্দর গোলচক্করে যারা বাসে ওঠেন নামেন তারাও এখান দিয়ে পার হতে পারবেন, যদিও সেখানে একটা ফুটওভার ব্রিজ আছে। আবার কাওলার লোকজনও কিন্তু চাইলে পার হতে পারবেন। আবার ওই যে যারা বলাকাতে যারা চাকরি করেন তারাও কিন্তু চাইলে এখানে এখানে কিন্তু তারাও চাইলে এই ফুটওভার ব্রিজটি ব্যবহার করতে পারবেন। আর তৃতীয় টার্মিনালের লোকজন তো যারা এই যে এখান থেকে এসে যদি কেউ সরাসরি টার্মিনাল থেকে নেমে এই ফুটওভার ব্রিজ পার হতে চান তারাও এটিকে ব্যবহার করতে পারবেন। ফলে আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা জায়গার সিলেকশন হয়েছে এই ফুটওভার ব্রিজটি নির্মাণের ক্ষেত্রে। যদিও ব্রিজটি কম্পারেটিভলি একটু উঁচু মনে হতে পারে, কিন্তু এটি এমন একটা জায়গায় করা হয়েছে যেখানে তৃতীয় টার্মিনাল থেকে এবং বর্তমান যে টার্মিনালের লোকজনও যদি বেরিয়ে এসে এটিকে ব্যবহার করতে চায় বা বলাকা থেকে বেরিয়ে এসে কেউ ব্যবহার করতে চায় পথচারীরা, তাহলে কিন্তু এটি তারা করতে পারবেন। তো এই ফুটওভার ব্রিজটি হওয়া খুব জরুরি ছিল এবং এই কাজটি দেখে ভালো লেগেছে। ভিডিওটা আমি একটু সন্ধ্যার দিকে করেছিলাম, হয়তো একটু কিছুটা অন্যরকম লাগতে পারে, তারপরে এটি একটি আলাদা ফ্লেভার দিচ্ছে আমার কাছে মনে হয়। তো এই যে ফুটওভার ব্রিজ, এই একটা ফুটওভার ব্রিজের অভাবে কিন্তু অনেক সময় বড় দুর্ঘটনা ঘটে যায়। তো সেই ক্ষেত্রে এই ব্রিজটা আমার মনে হয় যে একটি অনেক দুর্ঘটনা থেকে আমাদেরকে রক্ষা করবে এবং মানুষকেও এখান দিয়ে যারা পারাপার হন তাদেরকেও একটা স্বস্তি দিবে। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।